এই মাসকে আমরা এত এত গুরুত্ব কেন দেই, এত মর্যাদাবান কেন মনে করি? তার কারণ এই মাসে আমাদের জন্য রহমত হিসেবে একজন রসুল এসেছেন। তার বাস্তব জীবনকে শুধু তেইশ বছরের জিন্দিগি নয়, তেষট্টি বছরের নাম কি? এই মাসের নাম কি আমরা কেউ জানি না। কিন্তু আসলে সেপ্টেম্বর মাস এটা আমরা সবাই বলতে পারি, কিন্তু যে আরবি মাসের হিসাবগুলো আমরা জানি না। এই মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস, এমন একটি মাস যেই মাসে আমার আপনার সকলের প্রিয় নবী এই পৃথিবীর সমস্ত বাতিলকে, বাতিলের চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ তাআলার তার ক্ষমতার অলৌকিকতা দেখিয়ে আল্লাহ তাআলা এই মাসে আমার আপনার নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটি হচ্ছে একটি আমাদের জন্য আনন্দের মাস। আবার কেউ কেউ বলেন যে এই মাসে যেহেতু নবীজি মারা গেছেন, সুতরাং আবার এটা আমাদের জন্য দুঃখের মাস, সুখের মাস আবার দুঃখের মাস। যাই হোক না কেন, আমরা এই মাসের যে আমরা সম্মান করি, ইজ্জত করি, তার একটি মাত্রই কারণ, ধুলির ধরা থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত স্বরূপ একজন রসুল প্রেরণ করেছিলেন, ঠিক কি না? এই মাস হচ্ছে সেই মাস যেই মাসে রহমাতাল লিল আলামিন পৃথিবীতে আগমন করেছেন। আমি কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার রাসূলকে গোটা জগতের জন্য আল্লাহ তাআলা রহমত বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। রহমত কি? রহমাতাল লিল আলামিন। রহমাতাল লিল আলামিন কি? এটা শুধু এই পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে যারা আছে মানুষ, এরপরে হচ্ছে পশু পাখি, উদ্ভিদ, জলচর প্রাণী, স্থলচর প্রাণী, যা আমাদের জানা, যা জানার বাইরে, আধারে অন্তরিক্ষে যা কিছু আছে সমস্ত কিছুর জন্য আল্লাহ তাআলা প্রিয় রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জগতের বাইরেও আরো অনেকগুলো জগৎ আছে। এখন আমরা দেখতে পাই যে মঙ্গল গ্রহে মানুষ গিয়েছে, চাঁদের মধ্যে মানুষ অবতরণ করেছে, সেখানেও যদি কোনো প্রাণের অস্তিত্ব পাওয়া যায় তাহলে সেই প্রাণের সেই প্রাণীর জন্য একজন রহমত, তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, সকলের জন্য রহমত। সম্মানিত মুসল্লি বৃন্দ, এই রহমত তার জীবন, তার বায়োডাটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
এই মাসকে আমরা এত এত গুরুত্ব কেন দেই, এত মর্যাদাবান কেন মনে করি? তার কারণ এই মাসে আমাদের জন্য রহমত হিসেবে একজন রসুল এসেছেন। তার বাস্তব জীবনকে শুধু তেইশ বছরের জিন্দিগি নয়, তেষট্টি বছরের জিন্দিগি আমাদেরকে ফলো করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওহির জিন্দিগি হচ্ছে তেইশ বছরের জিন্দিগি। ওহি পাওয়ার পর তিনি আল্লাহ তাআলা যেখানে যা করতে বলেছেন তিনি তাই করেছেন। কিন্তু তার মানে এই নয় যে ওহির আগে তিনি পথভ্রষ্ট ছিলেন। ওহির আগে কি আল্লাহ রাসূল পথভ্রষ্ট ছিলেন? না, তিনি তিনি চল্লিশ বছরের পরেও যে এরকম নবী, চল্লিশ বছরের আগেও এরকম নবী ছিলেন, কিন্তু দায়িত্ব পান নাই। কথা বলেন ঠিক কিনা? পৃথিবী সৃষ্টি হওয়ার আগ থেকেই তিনি নবী, নবীদের সর্দার, যাকে বলা হয় যাকে বলা হয় সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার, আম্বিয়াদের সর্দার, যাকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন। শুধু নবীদের নয়, রসুলদেরও তিনি সর্দার। সুবহানাল্লাহ বলেন। তিনি হচ্ছেন আমার আপনার নবী। আমরা এমন একজন নবী পেয়েছি যাকে বলা হয় সাইয়্যিদুল বাশার, যিনি হচ্ছেন মানুষের নেতা। যিনি কি? মানুষের নেতা। আমরা পৃথিবীর অনেক মানুষকে নিজের আইডল আমরা ভাবি, নেতা হিসেবে গ্রহণ করতে পারি, কিন্তু যার জীবনে কোনো কালিমা নাই, কোনো ত্রুটি নাই, কোনো গুনাহ নাই, এই রসুলকে আমরা নেতা মানতে আমাদের কষ্ট হয়। এরকম মানুষ সমাজে আছে না নাই? আছে। আচ্ছা, আমরা যাকে আল্লাহ আমাদের আইডল হিসেবে দিলেন, বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রাসূলকে উসওয়ায়ে হাসানা মডেল হিসেবে দিয়েছি। তা শুধু তা শুধু সেই নবীর জামানার সাহাবীদের জন্য প্রযোজ্য ছিল না, পৃথিবীতে যত মানুষ এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, জন্মের পরে সমস্ত মানুষ তার তাকে আইডল মানবে। কথা বলেন ঠিক কিনা? এই কথায় আল্লাহ তাআলা বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।